আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনার দিনটি কেমন কাটবে তার অনেকটাই নির্ভর করে সকালের শুরুর উপর। আপনি যদি আপনার দিনটি শুরু করেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে, তবে কেমন হবে? আজ আমরা জানব ঘুম থেকে জেগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন ৭টি গুরুত্বপূর্ণ আমল যা আপনার সারা দিনকে বরকতে ভরিয়ে দেবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৭টি আমল। ১. হাত দিয়ে ঘুমের প্রভাব দূর করা। ঘুম থেকে উঠেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম হাত দিয়ে চেহারা থেকে ঘুমের প্রভাব বা আলস্য দূর করতেন। এটি আপনাকে দ্রুত সতেজ করে তুলতে সাহায্য করবে। ঘুম থেকে ওঠার পর বরকতময় দোয়া পড়া। বিছানায় বসে তিনি আল্লাহকে স্মরণ করে এই বরকতময় দোয়াটি পড়তেন: আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি ঘুমের মাধ্যমে মৃত্যুর পর আমাদেরকে জীবিত করলেন, আর তারই কাছে আমাদের সবার পুনরুত্থান। ৩. মিসওয়াক বা মুখ পরিষ্কার করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠেই মিসওয়াক করতেন। তিনি বলেছেন, মিসওয়াক মুখের পরিচ্ছন্নতা ও আল্লাহর সন্তুষ্টির কারণ। দিনের শুরুতে মুখ ও দাঁত পরিষ্কার রাখলে আপনি সারাদিন সতেজ থাকতে পারবেন। ৪. ওযু করে ফজরের নামাজ আদায় করা। এরপর তিনি উত্তম রূপে ওযু করে ফজরের নামাজ আদায়ের প্রস্তুতি নিতেন। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা দিনের শ্রেষ্ঠতম শুরু। এর মাধ্যমে আপনার পুরো দিনটি আল্লাহর জিম্মায় চলে আসে। ৫. সূর্যোদয় পর্যন্ত জিকির ও ইশরাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পর সূর্যোদয় পর্যন্ত নিজ মুসাল্লায় বসে জিকির, Quran তিলাওয়াত ও দোয়ায় সময় কাটাতেন। এরপর সূর্য উঠলে তিনি ২ রাকাত ইশরাকের নামাজ আদায় করতেন। এই আমলের সওয়াব একটি পূর্ণ হজ ও উমরার সওয়াবের সমান। ৬. সকালের নির্দিষ্ট সুরক্ষা দোয়া ও জিকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকালবেলা কিছু নির্দিষ্ট জিকির ও দোয়া পড়তেন যা তাকে সব বিপদ থেকে সুরক্ষা দিত। এর মধ্যে অন্যতম হল সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। এই সূরাগুলো ৩ বার করে পাঠ করা।
৭. পরিবারকে সালাম ও দোয়া করা।
ও দোয়া করা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা পরিবারের সদস্যদের সালাম দিতেন এবং তাদের জন্য দোয়া করতেন।
সকাল সালাম দিতেন জন্য দোয়া করতেন।
এই ছোট্ট আমলটি আপনার পারিবারিক সম্পর্ককে মজবুত করবে এবং ঘরে বরকত নিয়ে আসবে।
ছোট্ট আপনার পারিবারিক মজবুত বরকত নিয়ে আসবে।
তাহলে এই ছিল সকালে ঘুম থেকে জেগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ৭টি বরকতময় আমল।
তাহলে সকালে ঘুম থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বরকতময় আমল।
দিনের শুরুতে এই আমলগুলো আপনার জীবনে শান্তি ও সফলতা বয়ে আনুক, এটাই আমাদের প্রত্যাশা।
দিনের শুরুতে আপনার জীবনে শান্তি সফলতা বয়ে আনে, এটাই আমাদের প্রত্যাশা।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ভালো লাগলে শেয়ার করুন এবং আরও বিষয় জানতে আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।